পড়ালেখা না করে কেন কোটা নিয়ে আন্দোলন করছে? আমরা আন্দোলনটা কেন করছি? আমি 12 বছর ধরে ইন্টারমিডিয়েট পড়লাম, তারপরে 4 থেকে 6 বছর অনার্স মাস্টার্স পাশ করলাম। এরপর যদি আমার কর্মসংস্থানই যদি নিশ্চিত না হয়, আমি যদি নিশ্চিতভাবে চাকরি করে একটা জীবিকা নির্বাহ যদি না করতে পারি, তাহলে আমার এই 16 বছর লেখাপড়া করে আমি এখন পড়ার টেবিলে ফেরত গিয়ে কি করব যদি আমি এরপরে চাকরিই না পাই? যে কোনো জায়গার ক্ষেত্রে আমাদের সাধারণ শিক্ষার্থীদের প্রেজেন্টেশনের চেয়ে ওই বৈষম্য হয়ে ওই প্রেজেন্টেশনটাই বেশি হচ্ছে। এই জন্যই হচ্ছে কোটা প্রথার আমরা বিরোধিতা করে এখানে অবস্থান করছি। কোটা প্রথার বিরোধিতা বলতে আমি কি বোঝাচ্ছি? কোটা সম্পূর্ণরূপে বাতিলের কথা আমরা বলতেছি না, আমরা বলতেছি কোটা সংস্কারের কথা, কোটাকে নতুনভাবে সাজানোর কথা, কোটা রিফরমেশনের কথা। এখন কোটা যদি সম্পূর্ণরূপে বাতিল করা হয়, এটাও আনফেয়ার, এত বেশি কোটা থাকা দুইটাও আনফেয়ার। এটার জন্য হচ্ছে আমরা চাচ্ছি যুক্তিমূলক সংস্কার, যেখানে যেটুকু পরিমাণ কোটা যারা ডিজার্ভ করে তারাও পাবে, আবার যে এত বেশি পাবে না যে সাধারণ শিক্ষার্থীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হবে। হচ্ছে তখন যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পুরোপুরিভাবে বাতিল না করে তিনি যদি এটার একটা যৌক্তিক সংস্কার করতেন, তাহলে আমাদের আবার রাজপথে নামতে হতো না। এখন যদি উনি আবার একই কাজ করেন, আবার যদি উনি বলেন যে কোটা প্রথা পুরোপুরিভাবে বাতিল, উনি সংস্কার করবেন না, আবার বাতিল করবেন, হয়তো 5 বছর পরে এরকম আরেকটা রিট করা হবে, এরপর আবার আমাদের রাজপথে নামতে হবে, যেটা আসলে এই আন্দোলনের সাথে প্রতারণা, আমাদের সংবিধানের সাথে প্রতারণা।
আমরা আমাদের ন্যায্য দাবি চাচ্ছি, আমরা আমাদের মেধা দিয়ে দেশ চালনা করা চাচ্ছি। আমরা কোনো কোটা বা কোনো ধরনের সুবিধা চাচ্ছি না। একমাত্র যারা ডিসঅর্ডার, যেমন প্রতিবন্ধী কোটা বা যারা দুর্গম এলাকায় থাকে, যেমন নিগোষ্ঠী কোটা, তাদের ছাড়া আর কারো বেনিফিট নেওয়ার কোনো সুবিধা অধিকারই নাই বাংলাদেশে।
দেখেন, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং অনগ্রসর যে অংশ জাতির, তাদের কোটার বিরুদ্ধে আমরা আন্দোলন করছি না। আমরা আন্দোলন করছি একটি লেভেল প্লেইং ফিল্ডের, কোটার একটি স্থায়ী সংস্কারের, যাতে সবাই সুযোগ পায় নিজের মেধার বহিঃপ্রকাশ করার। সরকারের যে স্মার্ট বাংলাদেশ গঠনের প্রত্যয়, সে প্রত্যয় যাতে কোনো বাধা সৃষ্টি না হয়। আমরা চাই সবাই নিজের মেধার মাধ্যমে চাকরি পায়। যারা অনগ্রসর, যাদের সুযোগ সুবিধা কম, তাদের জন্য অবশ্যই কোটা দেওয়া হবে, কিন্তু 56% কোটা কোনো সমাধান হতে পারে না। এটার একটা স্থায়ী সংস্কার দরকার। তাই আমরা চাচ্ছি আগে 2018-র পরিপত্র বহাল হোক এবং তারপর সরকার একটি কমিশন করে স্থায়ী একটা সমাধান দেখ কোটার, যাতে আমাদের আর রাজপথ অবরোধ না করা লাগে।
যদি এই কোটা বহাল থাকে এই আন্দোলন সংগ্রামের পরও, তাহলে ভবিষ্যতে বাংলাদেশ কেমন হতে পারে বলে আপনি মনে করেন?
ভবিষ্যতে অবশ্য এমনিতেই বাংলাদেশে চাকরি সংকট, অনেক বেকারত্বের হার অনেক বেশি। আর এর ফলে, কোটার ফলে যারা হচ্ছে আসল মেধাবী, এর ফলে অনেক মেধা পাচার হবে অবশ্যই। অনেকে হচ্ছে, এমনিতেও মানুষ বিদেশমুখী, আরও বেশি করে যাবে মানুষ বিদেশে, কারণ হচ্ছে অনেক মেধাবী বাংলাদেশে থেকে ঠিক তাদের সঠিক মূল্য, আমরা আসলে মেধাবীদের মূল্য দিতে চাই না, জানি না। তো অনেক মেধাবী হচ্ছে চাকরি পাবে না এক্ষেত্রে, সরকারি চাকরি তাদের প্রিফারেন্স অনুযায়ী চাকরি পাবে না।
কোর্টের রায়ের সাথে আমাদের মতামত যে সবসময় মিলবে এমন কোনো কথা নেই। ইতিপূর্বেও অনেক আন্দোলন হয়েছে কোর্টের রায়ের বিরুদ্ধে এবং সেগুলো পরিবর্তনও হয়েছে, আমরা দেখেছি। সংবিধানেরও কিন্তু অনেকগুলো সংশোধনী এসেছে। এটা কিন্তু কোনো স্থির বিষয় না। অবশ্যই আমরা আমাদের দাবি পেশ করছি এবং সরকার যদি আমাদের দাবি যৌক্তিক মনে করে, সরকার অবশ্যই ব্যবস্থা নেবে, এটাই আমাদের আশা।